জীবনটা কিন্তু ছোট, 60-70 বৎসর। এটাও সবাই পাবো কিনা এটা কেউ বলতে পারি না। আমার কথা বুঝে আসে? জীবনটা কিন্তু ছোট, 60-70 বৎসর, সবাই যে পাবো এটা বলার কোনো ক্ষমতা কারো নাই। বিদায় 60-70 বৎসরে এইখানের জীবনটাও গুছাইতে হবে, আবার যেখান থেকে আসছি ওইখানে যে চলে যাব এটাকেও গুছায়া যেতে হবে। গুছানো বোঝেন? আরে গুছানো বোঝেন? গুছানো, এইখানেরটাকেও গুছাইতে হবে, আবার যেখান থেকে আসছি ওইখানে চলে যাব ওটাকেও গুছায়া যেতে হবে। জীবন কিন্তু 60-70 বছর, গুছাইতে হবে দুইটা। বুনিয়াতে বাদাম্যা হয়ে চললে কোনো দাম নাই। আছে নাকি? বাদাম্যা চিনেন? বাদাম্যা চিনেন? আপনাদের দেশে বাদাম্যা বলে? হ্যাঁ, বাদাম্যার কোনো দাম দুনিয়াতে? কেউ মেয়েও বিয়া দিতে চায় না, ঠিক না? আবার এর মেয়েও কেউ নিতে চায় না, ঠিক না? বাদাম্যা মানুষ একটা নিয়ে কি করবো, ঠিক না? তো দুনিয়াটাকেও গুছাইতে হবে, আবার যেখান থেকে আসছি ওটাকেও গুছাইতে হবে। জীবন কিন্তু 60-70 বছর, দুটোটাকেই গুছাইতে হবে। আরে আমার কথা বোঝেন তো? কথা কিন্তু অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, লম্বা হবে না। যত ধ্যান দিয়া শুনবেন তাড়াতাড়ি হয়ে যাবে কথা। দুটোটাকে গুছাইতে হবে। দুটা গুছামুখী কইরা এটাই দেখাইতে চাইতেছি যে আল্লাহ পাইল, আল্লাহকে রাজি করলো, আল্লাহ পায়া গেল, তার দুনিয়াও গুছানো হয়ে যাবে, আখেরাতও গুছানো হয়ে যাবে। আর যে আল্লাহ পাবে না তার দুনিয়াও গুছানো হবে না। হ্যাঁ, টাকা হবে, পয়সা হবে, মেইল হবে, ফ্যাক্টরি হবে, কিন্তু দুনিয়া গুছানো হবে না। যদি হইতো তাহলে নিজের পিস্তল দিয়া নিজের মাথায় কেন গুলি করত?
আত্মহত্যা কেন করত? সেলিব্রিটিরা সবচেয়ে বেশি আত্মহত্যা করে। সেলিব্রিটি চিনেন? হ্যাঁ, এরা সবচেয়ে বেশি আত্মহত্যা করে। উন্নত বিশ্বে সবচেয়ে বেশি আত্মহত্যা। সবই তো আছে, ডলার আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, আত্মহত্যা কেন করে? ও আল্লাহ পায় না, এই জন্য এই জীবনটা গুছানো হয় নাই। আল্লাহ যদি পাইতো তাহলে এই জীবনটা গুছানো হয়ে যেত। আল্লাহ পাইলে দুটোটা গুছানো হবে, এটাও গুছানো হবে, ওটাও গুছানো হবে। যদিও জীবন ছোট, 60-70 বছর। আল্লাহ যে পাবে, যুবক যৌবনে যদি আল্লাহ পায় তাহলে তার যৌবন গুছায়া যাবে। নারী নারীত্বের ভিতরে, পুরুষ পুরুষত্বের ভিতরে, যে যেখানে আছে সে আল্লাহ পাইতে দেরি, জীবন গুছাইতে দেরি হবে না। সত্য এটাই, মাইনা নেন, কেননা এটা মানুষের তৈরি না, এটা আল্লাহর তৈরি। কে কার তৈরি? এই দেহটা কে তৈরি করছে? সাজাইছে কে? নিশ্চয় অস্তিত্ব দিছেন, কিচ্ছু ছিল না, যুবককে যৌবন দিয়া সাজাইছে কে? যদি দুনিয়ার কোনো আর্কিটেকচার সাজাইতো, দুনিয়ার কোনো কোম্পানি সাজাইতো, তাহলে ভিন্ন কথা ছিল। দুনিয়ার কোনো আর্কিটেকচার সাজায় নাই, না নারীকে, না পুরুষকে, না যুবককে, না বৃদ্ধকে। আল্লাহ সাজাইছেন, নিশ্চয় অস্তিত্ব দিছেন। একটু পিছে যান না, মার পেটের থেকে যখন আসছিলাম কতটুকু ছোট ছিলাম। আল্লাহ বলে কুন্তা সগীরা, তুই একটু ভাইবা দেখ কতটুকু ছোট ছিলি। জঈফা, কতটুকু দুর্বল ছিলি। জাহিলা, কতটুকু অজ্ঞ ছিলি। মিসকিনা, কতটুকু নিশ্চয় ছিলি। আমি যদি না সাজাই, হয় যার দৃষ্টিশক্তি সাজাই নাই, দুনিয়া দিয়েও দৃষ্টিশক্তি নেওয়ার কোনো ক্ষমতা নাই। সারা দুনিয়ার বিনিময়ে কেউ দৃষ্টিশক্তি দিতে পারবে না। পারবে? বাকশক্তি? আরে বাকশক্তি বোঝেন? মুখের বলা দিতে পারবে? শ্রবণ শক্তি? হ্যাঁ, পারবে না? সত্য? হ্যাঁ। আল্লাহ বলে কেমন নিশ্চয় ছিলা, কতটুকু ছোট ছিলা, কেমন দুর্বল ছিলা। দুনিয়ার কোনো মেশিন নাই। মার পেটের থেকে আসার পরে বাচ্চার দুর্বলতা কোনো মিটার দিয়া দেখায় দিবে। জ্বর দেখানো যায়, কিন্তু বাচ্চা কতটুকু দুর্বল এটা দেখানো যায় না, কোনো মেশিন আসে না। আল্লাহ বলে তোকে আমি সাজাইছি, এটা আমার দেওয়া।
আস্তে আস্তে আল্লাহ সাজাইছেন, শুধু সাজান নাই, 24 ঘন্টা এটাকে সুরক্ষিত করেন আল্লাহ। কে মানেন? হ্যাঁ, না না মানে না। মানেন? অক্সিজেন কান নেন? হ্যাঁ, কয় টাকা দিয়ে নেন? নাই এখানে কিশোরগঞ্জে হাসপাতাল, যায় দেখেন তো এক সিলিন্ডার অক্সিজেনের দাম কত। আপনি ডেলি এক সিলিন্ডার নেন, 550 লিটার নেন, 550 লিটার সারা দিন নিতেছি আর ছাড়তেছি, এক টাকা বিল আজ পর্যন্ত বাড়িতে আসে নাই। আসছে নাকি? হ্যাঁ, মোবাইলে দিই টাকা শেষ হইতে দেরি, কথা বন্ধ হইতে দেরি হয় না, আজ পর্যন্ত তো হইল না। তো এটা আল্লাহ সাজাইছেন, আল্লাহ অস্তিত্ব দিছেন, আল্লাহ সুরক্ষিত করতেছেন। জীবনটাও আল্লাহ দিছেন, দেহটাও আল্লাহ দিছেন, জীবনও আল্লাহ দিছেন। আল্লাহ রাখলে কারো মারার ক্ষমতা নাই, আল্লাহ মারলে কারো রাখার ক্ষমতা নাই। সত্য তো? রাখে আল্লাহ, মারে আল্লাহ, সত্য এটাই। জীবনটা আল্লাহ দিছেন, বিদায়টা গোছানোর পদ্ধতি আল্লাহ জানেন। হ্যাঁ, হুজুর এটাই ইঙ্গিত দিয়া গেছেন, হায়াতান তাইয়্যিবা, যতদিন দুনিয়ায় থাকবে তোমার জীবনটা গুছায়া দিবে। রিস্কান কারিমা, ক্লান্তিবিহীন তোমার প্রয়োজনকে মিটাবো। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়া তোমাকে ঢাইকা দিব। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের চাদর তোমাকে পরায় দিব। হ্যাঁ, এটা আল্লাহ বানাইছে। বিদায় আল্লাহ পাওয়া ব্যতীত এই জীবনটাও গুছানো হবে না, ওই জীবনটাও গুছানো হবে না। কিন্তু যাইতে হবে গুছায়া, থাকতে হবে গুছায়া, থাকতেও হবে গুছায়া থাকতে হবে। যেরকমই থাকুক ওটাকেই গুছায়া থাকতে হবে। হাদিস এটাই বলে, আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ বড় সুন্দর, গুছানো আল্লাহ পছন্দ করে। গুছায়া থাকতে হবে, আবার গুছায়া যাইতে হবে, তাইলে আল্লাহর কাছে পরিচয় পাওয়া যাবে, পরিচিতি পাওয়া যাবে। আল্লাহ বংশ দেখেন না, সোসাইটি দেখেন না, এরিয়া দেখেন না, বাসা দেখেন না, রং দেখেন না, ডং দেখেন না, শিক্ষা দেখেন না, পেশা দেখেন না, দুনিয়ার কিচ্ছু দেখেন না। যদি দেখতেন তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হইত না।
যদি দেখতেন তাহলে কালো বেলালের বাড়ি দেখা কারো চোখে পানি আসতো না। বেলাল কৃতদাস, কালো। হাজারো কাহিনী রয়ে গেছে যেগুলা মানুষকে এখনো কাঁদায়। রাবিয়া বসরির নামে কোনোদিন কিতাব লেখা হইতো না। রাবিয়া বসরি কৃতদাসী, ইথিওপিয়া বাড়ি, যেই দেশের মানুষগুলা এখনো দেখলে হাসি আসে। না রং না ঢং, ঢংও নাই আবার কি নাই, রং বোঝেন, রং কি কালারও নাই। আমাদের দেশের কালো কালারও ওদেরকে দেখলে হাসি দেয়। কেন জানেন? কালো কালার বলে আমার ভিতরে গ্লেজ আছে, তোর ভিতরে তো গ্লেজও নাই, এরকম কালো হইলি তো হইলি কি করে? রঙও নাই ঢঙও নাই। রাবিয়ার নামে কিতাব লেখা হতো না। আল্লাহ পাওয়া ব্যতীত এই দুনিয়াটা গুছানো হবে না, আখেরাতও গুছানো হবে না। আর আখেরাত গুছানো ব্যতীত দুনিয়ার জীবন কেটে যাবে, ধরে রাখা যাবে না। টেকনোলজি আসে নাই, কোনোদিন আসবে না। বিদ্যুৎ ধরে রাখার জন্য পাওয়ার ব্যাংক আসছে, পাওয়ার ব্যাংক, ওটার ভিতরে বইরা বিদ্যুৎ রাখা যায়। জীবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই, কোনোদিন আসবে না। যে জীবনটাকে ঢুকায়া ধরে রেখা দিবেন, মন মতো খরচ করবো, এটা কোনোদিন সম্ভব না। গুছায়া যাইতে হবে। এটাই আল্লাহর দাবি, যিনি অস্তিত্ব দিছেন, যিনি এত সুন্দর করে সাজাইছেন, যিনি 24 ঘন্টা সুরক্ষিত করেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ বলে তুই 24 ঘন্টা ভুলা থাকিস, আমি 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি। আমি যদি সুরক্ষিত না করতাম, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে আনিত। লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোকে তলদেশে নিয়ে আনিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। তিনোটাই রাখা আছে জমিনে, বেশি দূর যেতে হবে না। গত মাসের আগের মাসেই তুর্কিতে শোয়া রেখা গেছে, ঠিক না? কি রাখছে না রাখে নাই? হ্যাঁ, 2-3 সপ্তাহ আগে মরক্কোকে শোয়া রেখা গেছে। আজকের মিডিয়াও বাংলাদেশে চিৎকার দিতেছে, আসতেছে ভূমিকম্প, হয়তো শোয়া রেখা যাবে। আল্লাহ বলে জমিনকে হুকুম, জমিন তোকে বহুত আগে পেটে নিত, শুধু আমি সুরক্ষিত করি দেখা কেউ তাকায়া দেখে না, কাউকে আমি তাকাইতে দেই না, কাউকে তাকাইতে দেই না। ভূমিকম্প আসে, গত মাস থেকে, ডিসেম্বর থেকে এই পর্যন্ত বাংলাদেশে 2, 4, 5 বার ভূমিকম্প আসছে। গতকালকেও ভূমিকম্প আসছে, আসছে না? হ্যাঁ, জানেন না? জানেন না? হ্যাঁ, গতকালকেও ভূমিকম্প আসছে। আল্লাহ বলছে আমি শোয়ানের অনুমতি দেই না, এই জন্য শোয়ায় নাই। লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জায়গাটা জায়গায় সাইজ করতে দেরি করবে না। ও যুবক, যৌবনের তরঙ্গে চলো, তাই না? আল্লাহ ডাকে, তারপরও আসো না, তারপরও যৌবন গুছায় না। বাবে আমি তো যুবক, ঠিক না? হ্যাঁ, দেওয়ালি আমার সামনে কি ধাক্কা দিমু পড়া যাবে, ঠিক না? আল্লাহ বলে 10 জন তোমার লোকের দিনের বেলা থাকে, একজনকে হুকুম দিলেই যথেষ্ট। জিবরিল আলাইহিস সালামকে হুকুম দিছেন, ডেড সি বানায় রেখা দিছে, কওমে লুতকে উল্টায় দিছে, 100 কিলোমিটার লম্বা 5 কিলোমিটার চওড়া সমুদ্র বানায় দুনিয়ার বুকে এখনো রাখা আছে। যান জর্ডানে রাখা আছে, দেখা আসেন। তো আল্লাহ পাওয়া ব্যতীত না এই ছোট জীবনটা গুছানো হবে, না ওইটা হবে। কিন্তু প্রশ্ন হলো আল্লাহকে পাবো তো পাবো কি করে? আল্লাহকে তো চোখে দেখা যায় না, আল্লাহর কথা তো কানে শোনা যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ধ্যান ধারণা বোঝেন? বোঝেন? ধারণায় আনা যায় না যে আল্লাহ কিরকম, বর্ণনা দিয়া শেষ করা যায় না।